বাইরে প্রচণ্ড রোদ, আর এখন বাজে 3:30। 3:30 এখন একটু বেরোতে হবে। বেরোনোর আগেও একটু মানে টেনশন হচ্ছে। আজকে হচ্ছে আমার বৌমার pregnancy 19 সপ্তাহ দুদিন। তা আজকে যাচ্ছি অ্যাপোলোতে, অ্যানিমালে যে স্ক্যানটা 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করার কথা, সেটা আজকে করতে যাচ্ছি। সকালে অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেল। এখন 4টের মধ্যে ওখানে যেতে হবে। পুরো সব রিপোর্ট গুছিয়ে নিয়েছি। আমাদের এখানে আর এন টেগোর হসপিটালের পাশেই, সেখানেই যাচ্ছি। ল্যাবটা ওখানেই আছে, ওখানেই রিপোর্টটা করাতে যাচ্ছি। এবার মনের মধ্যে এই স্ক্যানটা তো, এই রিপোর্টটা তো খুব ইম্পর্টেন্ট জানোই, নানা রকম চিন্তা হচ্ছে। মেয়েটাকে দুপুরবেলা নর্মাল ডাল, মাছ ভাজা, ভাত টাত খেয়ে, ওষুধ খেয়ে, তারপরে ফল কেটে দিয়েছি, খেয়ে ও একটু রেস্ট নিয়েছে। আমি রেডি হয়ে ওকে ডাকবো, আমি ছেলে আর ও যাবো। ও তো সকাল থেকে বলছে মামনি কী হবে কী হবে, যে কিচ্ছু হবে না, চলো চলো রেডি হই। হ্যাঁ গাড়ি দিয়ে গেছে। রেডি হই যাই, ঠাকুরের নাম নিয়ে, ঠাকুর জানে। বাইরে খাখা রোদ, এখন রোদ খাখা করছে বাইরে। ছেলেকে বললাম আরেকবার ওখানে ফোন কর, আমরা এই দুপুরবেলা রোদে যাচ্ছি, আবার ডক্টর আসবে তো, নাহলে যাওয়াটাই কষ্ট। দেখো আমার থেকেও মেয়েটার ওই অবস্থা, এর মধ্যে ওকে নিয়ে যেতেও তো কষ্ট। তা ছেলে বললো ফোন করেছে। রেখেছি দুপুর না, সকাল থেকে গুছিয়ে রেখেছি যাবো বলে, সে ভুল কাগজেই মানে প্লাস্টিকটা নিয়ে যাচ্ছিল। এখন আবার ছেলে বললো মা দেখে নাও, তারপর আবার খেয়াল হলো যেটা দরকার, প্লাস্টিকগুলো একরকম থাকে তো। আর নে মামনি টেনশন করছে, কোনো টেনশন না, সব ঠিকঠাক হবে।
না তোমাকে আবার নমস্কার।
ওরে বাবা আমার না কেন, সব ঠিক হবে, টেনশন করে লাভ নেই। চল ঠাকুর ঘরের দরজায় কপাল ঠেকিয়ে নমস্কার করছে, আর আমি গলায় দেখো রুমালটা পেঁচিয়ে নিয়েছি গরমের জন্য। আর এখানে আবার বাপিকে ডাকলো, বাপি এদিকে আসো, আবার আমাদের ওকে নমস্কার করলো। আমি বলি এই অবস্থা তোর বারবার ঝুঁকে ঝুঁকে নমস্কার করতে হবে না, করতেও নেই, কিন্তু তবুও মেয়েটা কথা শোনে না, নমস্কার করলো। আর এই টাইমে যাবে বলে দুপুরবেলায় ঠাকুমা দাদুকে নমস্কার করে রেখেছে, জানে ঠাকুমা দাদু এই টাইমে ঘুমায়। আর ছেলে আজকে আমাদের অটো চালিয়ে নিয়ে গেল। দাঁড়াও, এখানে গাড়িটা এইভাবে একটু ঢুকিয়ে দে। আমাদের এখানে আর এন টেগোর হসপিটাল, তার অপোজিটেই হচ্ছে appollo clinic, তাই এখানে চলে আসলাম। আর এই প্রথমবার তো এসে কোথায় মানে যাব, ছেলেই সব কিছু ব্যবস্থা করেছে, কিন্তু ছেলে আবার রাস্তায় গাড়িটা পার্কিং করছে, তা আমি আর মামনি ঢুকে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। কিন্তু পরে সিকিউরিটি গার্ড আমাদের রিসেপশন জায়গাটা দেখিয়ে দিল যে ওখানটায় যান, তা ওখানটায় আমরা গেলাম। ওপরে যেতে বল, বস এখানে। এই ব্যাগটা রাখ, টাকার ব্যাগটা। ছুটির দিন ছিল বলে ফাঁকা ফাঁকা, আর ডক্টর এখনও আসেনি। আর মামুনি একটা ফর্ম ফিল আপ করছে।
বললো এর আগে রিপোর্ট করে, না, বলে এর আগে এখানে করিয়েছেন?
ফর্ম যে কোনো, আমি মানে ডক্টরের ব্যাপারে যে কোনো ফর্ম ফিল আপ করিয়েছি, আমি সব জায়গায় বলেছি যে তোর মানে আধার কার্ডটার এখনও টাইটেল চেঞ্জ হয়নি আর চেঞ্জ করাও হয়নি।
আমি বলছি না না। 24+
এই জন্য আমি বলেছি যেখানেই লিখবি তোর নামটা পুরো দিয়ে পাশে ব্র্যাকেটে ধরটা দিয়ে দিবি টাইটেলটা, তাহলে পরবর্তীকালে যদি অসুবিধা হয়। তা ও ফর্মটা ফিল আপ করছে। আর অ্যাড্রেসটা অসুবিধা হয় না, ওদের বাড়ি আমাদের বাড়ি, একটু নাম্বারের চেঞ্জ হয়, তা ও ফর্মটা ফিল আপ করে নিল। চোখের জন্য আমি অটোটা নিয়ে আসা হয়েছে না, ছেলে বারবার যাচ্ছে আর আসছে অটোটা রাস্তার মধ্যে। আর দেখো এখানে মন্দিরটা খুব সুন্দর। আমি এই প্রথম এই ক্লিনিকে আসলাম। এই যে 4:30 আসবে।
এখন মনে হয় কটা বাজে? 4:20। আমরা তো বসে আছি, আর যেই ঢুকছে ভাবছি এই বুঝি ডক্টরটা ঢুকছে, আমরা তো চিনি না তাকে, এরকমই করছি। মামনি বলে কি, আর ওর একটু বসতেও কষ্ট হচ্ছিলো, এসি চলছে তবুও মাঝে মধ্যে বলছে মামনি আমার কেমনটা গরম গরম লাগছে। এই যে ইনি ঢুকলো, আমি বলে কি এটা মনে হয় ডক্টর, ছেলে বলে মা এটা মনে হয় ডক্টর। তা দেখলাম যে না, উনিও ডক্টর না, পরে এসছে ডক্টর। কিছুক্ষণ পরেই ডক্টর চলে আসলো। আর এই যে নীল রুমটা দেখতে পাচ্ছ দরজাটা, সেখানেই মানে রিপোর্টটা করানো হয়েছে। তা ওকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। ছেলে বললো মা এই কাছেই তুমি চেয়ারটায় বসে থাকো। মেয়েটা ঢুকেছে ভেতরে, এখন তো ভেতরে কাউকে অ্যালাউ করবে না, পরে যদি ছেলেকে ডাকে। আর আমি দুজনেই টেনশন করছি। বুঝতেই তো পারছো দেখে যে আমার বাবু কত টেনশন করছে। আর ওর একটু ইচ্ছে ছিল, ও ভেবেছিল ওকে ডাকবে। ওকে যখন বাচ্চার প্রথম ইউএসজিটা করা হয়েছিল হার্টবিটটা দেখার জন্য, তখন ওকে ডেকেছিল। আর আজকেও ভেবেছিল, তা আমি বলছি তোকে না ডাকুক, যাতে যেটা করছে সেই রিপোর্টটা যাতে ভালো হয় সেটাই ভগবানের কাছে প্রার্থনা কর। তা ছেলেও টেনশন করছে, আমিও বসে আছি যে কি। আর দেখো রিপোর্ট এখন তো শুধু রিপোর্টটা করছে, তারপরে মেন রিপোর্টটা তো আমরা ডক্টরের কাছেই জানতে পারবো, কারণ এখানে তো সেরকম বেশি কিছু বলা যাবে না না। ও খুব টেনশন করলে এরকম পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, আর হাত দুটো প্রচণ্ড পরিমাণে ওর ঘামতে থাকে। আর দরজাটার দিকে তাকিয়ে রয়েছে বাবু আর আমি। এই বেরিয়ে আসলাম আমাদের মামনি। এই আবার করাবে, আবার করাবে, দেখেছিস? কথা বল, কি বলে?
ওয়েট হচ্ছে 148, মানে ওয়েট না, হার্টবিট। মানে দুটো।
মিঠু ভৌমিক। আমাদের রিপোর্ট করা হয়ে গেছে, বাড়ি যাই।
আমি ঠাকুরকে রাখছি, ঠিক আছে।
তারপর এখনো আমাদের রিপোর্ট হয়নি। আমরা যে রিপোর্ট করতে এসেছিলাম আমাদের হয়ে গেছে। এবার মানে এটা হয়ে গেছে টেস্টটা, রিপোর্টগুলো কালকে দেবে। না রিপোর্টটা করালাম তো, রিপোর্টটা আসার নয়।
আমাদের আর 4000 টাকার উপরে হলে 20%, প্লাস আমাদের ক্লিনিকে যদি কোনো টেস্ট করান, নর্মাল টেস্টের উপর 20% ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, thank you.
কি জানি ওটা কিসের প্যান্ডেল জানি, এটার প্যান্ডেল। এই যে আমাদের কাজ হয়ে গেছে, অ্যাপোলো থেকে চলে আসলাম, আমার appollo clinic থেকে না ওটা।
ওই রাস্তা থেকে আসতে হতো মেইন রোড।
আমার বাবু গাড়ি চালিয়ে নিয়ে আসলো, ধুকপুক ধুকপুক করছিল। ওখানে তো অ্যাপোলোতে অ্যানিমাল স্ক্যানটা তো করে আনলাম। এখন আমরা প্রথম থেকে যে ল্যাবের থেকে সমস্ত রিপোর্ট করিয়েছি, সেখানে আবার একটু মানে এবারের এই অ্যানিমাল স্ক্যানের রিপোর্টটা আর সেখানে করলাম না, এবার অন্য জায়গায় একটু করে দেখা হলো। যে এই কথাগুলো বলছিলাম তখন পাশে আমাদের বিরিয়ানির দোকানে গান বাজিয়েছে, পুরো কথার আওয়াজটা চলে এসেছে। যেটা বলছিলাম, যেই ল্যাবে আমি সব রিপোর্টগুলো করেছি, এবার আমি এখানে করলাম। দেখো অ্যানিমাল স্ক্যান রিপোর্টটা তো একটা ইম্পর্টেন্ট রিপোর্ট, তাই না? তা কালকে ডক্টর দেখাবো রিপোর্টটা, কালকে যদি সকালে পেয়ে যাই, ডক্টর যদি কালকে থাকে কালকেই দেখাবো। কেননা ওখানে যে ডক্টর করেছে সে তো আর ডিটেলসে কিছু বলবে না, বলবে রিপোর্টে আপনারা দেখে নেবেন। তা বাবু তাও ঢুকে দু একটা কথা বলেছে, আর বেশি সেই ডাক্তার কিছু বলেনি, যার জন্য এখন রিপোর্টটা ডাক্তারকে না দেখানো পর্যন্ত একটা চিন্তা। কালকে রিপোর্টটা দিয়ে এবার ম্যাডাম আবার কবে বসবে তখন দেখা যাবে। অ্যাপোলোতে মামুনির যে অ্যানিমাল স্ক্যানের রিপোর্টটা করানো হয়েছে, রিপোর্টটা সকালেই আমরা হাতে পেয়ে গেছি। এবার ম্যাডাম, যে ম্যাডাম ওকে দেখে সেই ম্যাডামও আজকে উপস্থিত। তা হঠাৎ ছেলে বললো, মা আজকেই তাহলে রিপোর্টটা দেখে আমরা জানতে পারবো। দেখো রিপোর্ট ঘরে থাকলে একটা রাত মানে টেনশন থাকবে, বরঞ্চ যাই। অ্যানিমাল স্ক্যানের রিপোর্টটা চলে এসছে, ওটা নিয়ে এখন যাচ্ছি বৌমাকে নিয়ে। ঠিক আছে, একটু আস্তে চালাবে, হ্যাঁ
হ্যাঁ, দূরা কত বেকার বেকার বাইক গাড়ি করবি।
দাঁড়া, আস্তে আস্তে নাম, উঠবি সাবধানে, যা খাড়া খাড়া সিঁড়ি। দাঁড়া আমি উঠাচ্ছি, নাম। আমার শাশুড়ি বৌমা একই কালারের চুড়িদার পরেছি, ওড়নাটা শুধু আরেকজন ঢুকবে তারপরে। তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলে রিপোর্টটা নিয়ে মামনিকে বসিয়েছিলাম তা ক্যামেরার সামনে, তা একটু বসেছে, ব্যাস ওর না শরীরটা খারাপ লাগছিলো। তারপরে আমি বললাম ঠিক আছে তুই উঠে যা, আর শরীর তো এই অবস্থা বুঝতে পারছো তো, pregnancy অবস্থায় শরীর ভালো মন্দ। আমি বলছি ঠিক আছে। তারপরে ওকে উঠিয়ে দিয়ে আমি একাই তোমাদের সঙ্গে রিপোর্টটা শেয়ার করলাম।
Good evening. এখন সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের তো রিপোর্টটার ব্যাপারে আমি কিছু তো শেয়ার করতে পারিনি। সকালবেলা বৌমাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়ার পর তারপরে এসে রান্নাবান্না করেছি, আর রিপোর্টটা তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি। আর গতকাল অ্যাপোলোতে যে রিপোর্টটা করানো হয়েছিল সকালবেলা চলে এসেছিলো। তাই এসেছিলো মতো ছেলে বললো কি, মা ডাক্তার যখন এসছে রিপোর্ট দেখো। কালকে যখন মানে গত যেদিন রিপোর্টটা করানো হয়েছিল সেখানে যে রিপোর্ট করাই উনি তো বললো যে ঠিক আছে। এবার তারপরও রিপোর্টের মধ্যে ডিটেলসে সব কিছু জানার জন্য আমরা তো ডক্টরের কাছে রিপোর্ট দেখাবোই, আর যতক্ষণে না ক্লিয়ার জানতে পারি মনের মধ্যে একটা কেমন খুঁতখুঁত তো থাকেই। তারপরে এবার ছেলে যেই বললাম যে বাবু রিপোর্ট ঘরে ফেলে রেখে লাভ নেই, বরঞ্চ ওরা তাড়াতাড়ি দেখি যে রিপোর্টে কী আছে, কী প্রবলেম বা কিছু একটা থাকলে আমরা জেনে নিতে পারবো। তারপরে আমাদের মেয়েটা তো রোদের মধ্যে যেতেই চাইছিল না, মামুনি কালকে দেখো। আমি তুই বুঝতে পারছিস না রিপোর্টে অনেক সময় অনেক কিছু হ্যাঁ বলে, ওই ডাক্তার তো বলেছে সব ঠিক আছে। আমি বললাম তবুও চল রিপোর্টটা দেখাতে যাই। তা এইটা ম্যাডাম সাজেস্ট করেছিল, মানে অ্যানোমালি স্ক্যানটা, এটা একটা ইম্পর্টেন্ট সেকেন্ড ট্রাইমিস্টারে pregnancy র একটা ইম্পর্টেন্ট রিপোর্ট কিন্তু। আর আমি কিন্তু কোনো রিপোর্ট বাদ দিচ্ছি না। আমার কেন বলো তো, মানে একটা যাই হোক লাইফের একটা ইম্পর্টেন্ট জিনিস, এই সময় তো এগুলোকে ইগনোর করলে হবে না। প্রত্যেকটা একবার আমি করেছিলাম 5 উইকসে হচ্ছে টিবিএস, তারপরে তোমার 10 উইকসে আমি হার্টবিটের জন্য করিয়েছিলাম একটা ইউএসজি, আরেকটা এনটি স্ক্যান যেটা নাকি 3 মান্থে করা হয়েছিল এনটি স্ক্যান, ওটাও প্রথম ট্রাইমিস্টারে একটা ইম্পর্টেন্ট অধ্যায়, সেটাও আমি তোমাদের সঙ্গে রিপোর্টটা দেখিয়েছি। আর এটা হচ্ছে 18 থেকে 23 সপ্তাহের মধ্যে ম্যাডাম সাজেস্ট করেছে, আমি 19 সপ্তাহ পড়তে পড়তেই গিয়ে এটা করে নিয়েছি রিপোর্টটা। রিপোর্টটা করার পর ম্যাডামকে দেখালাম, ম্যাডাম বলল সব কিছু ঠিক আছে, তবে কি বলতো প্লেসেন্টা আর হার্টবিট এখনও আমি তোমাদের কোনো রিপোর্টে উল্লেখ করে বলিনি, প্লেসেন্টার পজিশনটা কি, হার্টবিট বেবির কত, এগুলো বলিনি। ঠাকুর ঠাকুর করে সব কিছু হয়ে যাক, আমি অবশ্যই তোমাদের জানাবো প্রত্যেকটা মানে রিপোর্টের হার্টবিট পরপর কি এসছিল আমাদের পুচকু বা পুচকা যেই আসুক তা। আর এইখানে এখন দেখো, এই যে আমি শুধু এটাই দেখাতে পারি, এই যে এটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান। আর দেখো আমি তো ডাক্তারি লাইনে নেই, বৌমাকে রিপোর্ট করাতে করাতে কিছু কিছু মানে আলোচনা নিজেও youtube এ দেখছি আর করছি, উচ্চারণ হয়তো আমার ভুল হতে পারে। এই যে এই রিপোর্টগুলো করানো হলো। তারপরে আমি ভেবেছি এই রিপোর্ট আর একটা মনে হয় লাস্ট মাসের দিকে। তার না, আরেকটা ইম্পর্টেন্ট রিপোর্ট আছে যেটা নাকি 24 উইকসে করতে হবে। এবার 24 উইকসে করতে হবে, সেটা ম্যাডাম বললো যে ওটাও একটা ইম্পর্টেন্ট মানে টেস্ট, যেটা নাকি মানে বাচ্চার যদি হার্টের বা কোনো কিছু, আর অ্যানোমালি স্ক্যানটা বাচ্চার মানে অঙ্গ প্রত্যঙ্গের কোনো ডিফেক্ট থাকলে সেটা ধরা পড়ে। আর এনটি স্ক্যানে বাচ্চার নাসাল বন, তারপরে এদিকে একটা হাড়, ওইসব দেখা যায়। পরপর স্টেপ বাই স্টেপ এই সমস্ত জিনিসগুলো এখন কত উন্নত যে সব কিছু দেখা যায়। তা ম্যাডাম বললো 24 উইকসে তোমরা ওটা করলে চাইলে করতেও পারো, নাও করতে পারো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তবুও ম্যাডাম লিখে দিয়েছে। তা আমরা বললাম ম্যাডাম না, 1% বাকি রেখে কি লাভ, বরঞ্চ আমরা করেই ফেলবো, দেখি কোথায় করা যায়। এমন আছে আমৃত করতে পারি বা আরএনটেকও, দুটোই আমার বাড়ির কাছাকাছি আছে, যে কোনো একটা জায়গায় করে নেব। আর সব থেকে কি বলতো, মানে একটা মনের মধ্যে খুঁতখুত থাকবে একটা রিপোর্ট যদি বাদ দিয়ে দিই। এবার কি আরেকটা কথা, ওপরওয়ালা ভগবান যেটা চাইবে সেটাই হবে। কেননা মানে সবই তো মেশিনের সাহায্যে, কোনো রিপোর্টেই যে 100-এ 100% শিওর হয় না। 100-এ 90% হলে হতে পারে, 100-এ 100% যে শিওর হবে সেটা একমাত্র ভগবান ছাড়া কারোর পক্ষে করা সম্ভব না। তা ভগবানের কাছে প্রে করি। আর মেয়েটা ভেবেছিল মেয়েটাকে নিয়ে বসে তোমাদের এই রিপোর্টটা দেখাবো, কিন্তু রিপোর্টটা আমি মেয়েটাকে নিয়ে বসালাম না। ও মানে ক্যামেরার সামনে এতক্ষণ বসে কথা বলা ওর একটা অস্বস্তি, বুঝতেই তো পারছো যে গরম, তার মধ্যে এখন তো ওর গরমটা একটু বেশিই লাগছে। তবুও তোমরা প্রে করো আর যাতে ও সব কিছু ঠিকঠাকভাবে হয়, রিপোর্টগুলো যাতে ভালো আসে। এবার 24 উইকসে আরেকটা রিপোর্ট করাবো, সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব। আর কিছু কেউ মনে করো না, হার্টবিট আর হচ্ছে সব ঠিক আছে, ভালো আছে। আর প্লেসেন্টার পজিশনটা, এগুলো আমি তোমাদের পরে একদিন সব রিপোর্ট নিয়ে বসে আলোচনা করব, ঠিক আছে? 24 উইকসেরটা হয়ে যাক, ওই রিপোর্টটা তো লাস্ট, তারপরে মনে হয় একদম লাস্ট একটা আছে ডেলিভারি কিছুদিন আগে, তখন আমি আলোচনা করব, ঠিক আছে বন্ধুরা? এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এই রিপোর্টটা করতেই আমি ইসেতে গেছিলাম, মানে বৌমাকে নিয়ে অ্যাপোলোতে গেছিলাম। এটা হচ্ছে সেকেন্ড ট্রাইমিস্টারের pregnancy র ইম্পর্টেন্ট একটা রিপোর্ট, অ্যানুয়াল স্ক্যান। সবাই আশীর্বাদ করো ভালোভাবে যেন বাচ্চা মা দুজনেই যেন সুস্থ থাকে। আর কিছু দেখানোর নেই, youtube এর অনেক রুলস থাকে, ঠিক আছে? দুদিন দৌড়াদৌড়ি করেছি, তোমাদের তো দেখিয়েছি। রাখছি, শুভরাত্রি, টাটা।